বাংলাদেশে দ্রুতগতির ইন্টারনেট এখনও একটি চ্যালেঞ্জ, বিশেষ করে গ্রাম ও দুর্গম এলাকায় মানসম্পন্ন ইন্টারনেট সহজলভ্য নয়। তবে এই চিত্র বদলে দিতে পারে স্টারলিংক। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস Elon Musk এর সঙ্গে ফোনে কথা বলেছেন, যাতে বাংলাদেশে স্টারলিংক আনতে উদ্যোগ নেওয়া হয়। Elon Musk এর এই স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা আমাদের দেশে কিভাবে কাজ করবে, খরচ কেমন হবে, আদৌ এটি ব্যবহারযোগ্য হবে কিনা, এইসব প্রশ্নের উত্তর জানতে পারবেন ইনফোসেলের আজকের ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। বর্তমানে বাংলাদেশে ইন্টারনেট সেবা প্রধানত সাবমেরিন কেবল নির্ভর, কিন্তু স্টারলিংক সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তি ব্যবহার করে। এটি মহাকাশে নিম্ন কক্ষপথে থাকা হাজার হাজার স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট প্রদান করে থাকে। SpaceX এর তথ্য অনুযায়ী স্টারলিংক হলো একটি হাজার হাজার স্যাটেলাইটের সমাহার, যা পৃথিবীর আকাশসীমার নিচের স্তরে বা 550 কিলোমিটার উপরে অবস্থান করে বিশ্বব্যাপী উচ্চগতির ইন্টারনেট সেবা প্রদান করে। স্টারলিংক প্রকল্পের কাজ শুরু হয় 2015 সালে, তবে 2019 সালে আনুষ্ঠানিকভাবে এর যাত্রা শুরু হয়। 2025 সালে 30 জানুয়ারির তথ্য অনুসারে স্টারলিংকের মোট 6994টি স্যাটেলাইট রয়েছে, যা বিশ্বের 100টিরও বেশি দেশে নিরবিচ্ছিন্নভাবে ইন্টারনেট সেবা প্রদান করছে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের কার্যক্রম শুরু হয় আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটানে। স্টারলিংকের ইন্টারনেট ব্যবহার করতে বেশ কিছু ডিভাইসের প্রয়োজন হয়, যেগুলোকে একত্রে বলা হয় স্টারলিংক কিট। এই কিটে থাকে একটি স্যাটেলাইট রিসিভার বা অ্যান্টেনা, একটি ওয়াইফাই রাউটার, একটি কিক স্ট্যান্ড, পাওয়ার সাপ্লাই এবং প্রয়োজনীয় তার। গ্রাহকের এই রিসিভার বা অ্যান্টেনা মহাকাশে থাকা স্টারলিংকের স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হয় এবং রাউটারের মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। স্টারলিংকের ইন্টারনেট গতি দেশ ভেদে ভিন্ন হতে পারে। সাধারণত এর ডাউনলোড স্পিড 25 থেকে 220 এমবিপিএস, আপলোড স্পিড 5 থেকে 20 এমবিপিএস এবং ল্যাটেন্সি 20 থেকে 50 মিলিসেকেন্ড হয়ে থাকে। বাংলাদেশে মোবাইল ইন্টারনেটের গড় ডাউনলোড গতি প্রায় 40 এমবিপিএস, ব্রডব্যান্ড ইন্টারনেটের গড় গতি 51 এমবিপিএস। সেক্ষেত্রে স্টারলিংক নিঃসন্দেহে দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করতে পারবে। স্টারলিংকের ইন্টারনেট সেবা বেশ ব্যয়বহুল। ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী স্টারলিংক কিটের দাম প্রায় 349 থেকে 599 মার্কিন ডলারের মধ্যে। এছাড়াও স্টারলিংকের সর্বনিম্ন মাসিক ফি সাধারণ গ্রাহকদের জন্য $120, কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিট এবং মাসিক ফি দ্বিগুণেরও বেশি। তবে দেশ ও ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে এই মূল্য পরিবর্তন হতে পারে। যেমন আফ্রিকায় কিছু গ্রামের জন্য স্টারলিংক খুব কম খরচে সেবা দিচ্ছে, যার মূল্য 10 থেকে 30 মার্কিন ডলারের মধ্যে। স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংকের সুবিধা এবং চ্যালেঞ্জ দুটিই রয়েছে। সুবিধার মধ্যে রয়েছে দুর্গম এলাকায় উচ্চগতির ইন্টারনেট, গ্রাম ও শহরের ডিজিটাল বিভাজন দূরীকরণ, দুর্যোগের সময় জরুরি যোগাযোগ সহজীকরণ, ফ্রিল্যান্সিং ও অন্যান্য ব্যবসায় প্রবৃদ্ধি। চ্যালেঞ্জ: খরচ অনেক বেশি, সরকারি নীতিমালা ও অনুমোদন প্রয়োজন, আড়ি পাতার সুযোগ নিয়ে বিতর্ক।
স্টারলিংক গত 3 বছর ধরে বাংলাদেশে আসার চেষ্টা করছে। 2023 সালে বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংক প্রযুক্তি আনা হয়। 2024 সালের অক্টোবরে স্টারলিংকের প্রতিনিধি দল বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে। তবে আড়িপাতা বিতর্ক সহ নানা কারণে পরবর্তীতে স্টারলিংক সেবা আর দেশে চালু হয়নি। সর্বশেষ গত 13 ফেব্রুয়ারি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস SpaceX, টেসলা ও এক্সের মালিক Elon Musk এর সঙ্গে একটি ভিডিও আলোচনায় অংশ নেন। সেখানে বাংলাদেশের জন্য স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। এদিকে মোবাইল অপারেটর বাংলালিংকের মূল প্রতিষ্ঠান ভিয়ন লিমিটেড এবং দুবাই ভিত্তিক একটি টেলিযোগাযোগ কোম্পানি Elon Musk এর স্টারলিংকের সঙ্গে অংশীদারিত্বে বাংলাদেশে স্যাটেলাইট ভিত্তিক মোবাইল পরিষেবা আনার সম্ভাবনা পরীক্ষা করছে। এর লক্ষ্য হল এমন এলাকাগুলোতে সংযোগ বাড়ানো যেখানে প্রচলিত টেরিস্ট্রিয়াল নেটওয়ার্ক স্থাপন অসম্ভব। এ লক্ষ্যে স্পেনের বার্সেলোনায় আসন্ন মোবাইল ওয়ার্ল্ড কংগ্রেসে SpaceX এর সঙ্গে বাংলালিংকের একটি চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে বলে এ শিল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন। স্টারলিংক সাধারণত আড়িপাতার সুযোগ দিতে চায় না। নতুন সরকার যদি এই বিষয়ে ছাড় দেয়, তাহলে স্টারলিংকের কার্যক্রম খুব দ্রুতই বাংলাদেশে চালু হতে পারে। স্টারলিংক গ্রামীণ ও দুর্গম এলাকায় দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করতে বদ্ধপরিকর। তবে খরচ না কমলে এটি সাধারণ মানুষের নাগালের বাইরেই থাকবে। তবে সরকারিভাবে ভর্তুকি দেওয়া হলে এটি সবার জন্য ব্যবহারযোগ্য হতে পারে। ব্যবসা প্রতিষ্ঠান, গবেষণা কেন্দ্র ও সরকারি সংস্থাগুলোর জন্য স্টারলিংক কার্যকর হতে পারে। স্যাটেলাইট ভিত্তিক এই ইন্টারনেট সেবা দেশের শিক্ষা, স্বাস্থ্যসেবা ও অর্থনৈতিক বিকাশকে ত্বরান্বিত করতে পারে। বাংলাদেশে স্টারলিংকের ভবিষ্যৎ কেমন হবে তা সময়ই বলে দিবে। স্টারলিংক বাংলাদেশে এলে আপনি কি ব্যবহার করবেন? কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।